এক ব্যাগ বাজার নিয়ে এসেছি। Happy mother's day.
Happy mother's day Puchi.
তো ওখানে সবাই বাঘ নিয়ে যায়, তো এখন আমরা যাচ্ছি দেখতে।
তো লোক, হ্যাঁ সবাই ফুলের মালা ঠালা দিয়ে সুন্দর করে। কখন থেকে হাত নাড়িয়ে যাচ্ছি আমার মা, তুমি দেখো। দাঁড়া চুপ।
এভরিওয়ান welcome, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সন্ধে, আমি রেডি হয়ে গেছি। আজকে আমি যাব বাড়িতে, আর আজকে হলো বুদ্ধপূর্ণিমা আর মাদার্স ডে, তাই আমি এসেছি আমাদের বাড়িতে।
ইমা তোমাকে ফোকাসে নিচ্ছে না ফোন। তুমি কি কোন কালা দেখো, দেখেছো নাকের ফুটাগুলো দেখা যাচ্ছে।
হুম কাননের কালা
কি খাচ্ছিস?
শশা।
নে ধর, এক ব্যাগ বাজার নিয়ে এসেছি। খুব লোভ না? তুমি এখানে আসো, আজ মাদার্স ডে না? হ্যাঁ কই দেখি। Happy mother's day.
happy Mother's day Puchi.
এ বারো তোমার জন্য কিছু আনবার এখানে এসে আমার মনে পড়েছে। আর তুমি তোমার কিছু খাবাও না, কি বললা?
আমি না তাই আমি না তাই তো আবার অ্যালার্জি হচ্ছে?
এরকম অন্যদিন। হ্যাঁ কালকে উঠেছিল তো।
হয় হয়।
আমি
আজ হলো একাদশী, তো আমার মা যেহেতু একাদশী করে তো বাড়ি এসেছি। মা এখন ঝাল সাবু মেখেছে, এটা খেতে দারুণ লাগে।
আমি এখন এসেছি ওপরে। এত বিষাক্ত গরম, ওপরে একটু বেশি গরম। এক মিনিট, আমার কিছু নেওয়ার আছে, তো কালকে একটু পুজো দিতে যাবো ভাবছি, তাই জন্য এখন আমি এসেছি ওপরে। একটু আমার শাড়ি পরবো, তো আমি শাড়ি নিতে এসেছি। তো দেখি আমার কিছু টুকটাক জিনিস সেটা নেওয়ার ছিল, আমার নেওয়া হয়ে গেছে। ওপরে এত বিভৎস গরম, দেখো আমি ঘেমে গেছি। তো চলো আমি তাড়াতাড়ি করে যাই, মানে আমি পাঁচ মিনিটেই মানে আমি পাগল হয়ে গেলাম। তাড়াতাড়ি করে লাইটগুলো অফ করে আমি বেরিয়ে যাচ্ছি। বাবা বাবা প্রচুর গরম। আর এখন যাবো বাজারে। আজকে হচ্ছে কি জানি মা, আজকে বুদ্ধপূর্ণিমা লেগেছে আমাদের এখানে, যেহেতু জামালপুরের মন্দির আছে, তো ওখানে সবাই বাঘ নিয়ে যায়। তো এখন আমরা যাচ্ছি দেখতে। কটা বাজে আজকে? দশটার সময় এখন আমরা যাচ্ছি বাজারে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ও বাবা দরজা দিয়ে যাও। জুতোটা পরে আমার মা ওই ওই যে বেরিয়ে গেছে একজন, ওই যে। তো চলো দাঁড়াও, এই চ। এখন আমরা এই যে মা আর বেটি মিলে দুজনা যাচ্ছি এখন আমরা বাঘ দেখতে, তাই তো? এক্সাইটেড। আমরা প্রতি বছরই দেখি, কিন্তু আরো সব সকাল সকাল যাই, মানে সন্ধ্যে সন্ধ্যে। আর এবার তো এত রাতেবেলা, মানে কিসের প্যান্ডেল হচ্ছে এই মা। তো সবাই চলে আসছে আর এখন আমরা যাচ্ছি। জানি না কেন আমার ঝাপসা ঝাপসা লাগছে।
কি গরম আজকে, মাগো মরে গেলাম। আকাশে আজকে একটাও তারা নেই। সে একদম ছোট ছোট ক্যালেন্ডার গুলো আছে যে, ওগুলো নেই। আমি এখন এসেছি ক্যালেন্ডার নিতে। এই যে একজন দাঁড়িয়ে আছে। কত গো পাতা বড়গুলো নাকি? তোমাদের তো আছে বাংলা ক্যালেন্ডার? না, আমার শাশুড়ির ঘরে আছে, কিন্তু আমার ঘরে নেই। বাবাকে কয়দিন বললাম নিয়ে যেতে, বাবা তো নিয়ে যায়, দুই সব যাচ্ছে। এগুলো ওই ছোট ছোট গুলো নেই? কত গো? হ্যাঁ
এটা লাগবে না, আমাদের নিজেদেরই।
পেয়ে গেছি একটা ক্যালেন্ডার। চিঙ্কা চিকা। সবাই চলে আসছে আর আমরা এখন যাচ্ছি গাইজ।
চলে এসেছি আমরা বাজারে।
কত লোক! হ্যাঁ দেখো কি সেজেছে সবাই, ফুলের মালা টালা দিয়ে সুন্দর করে সেজেছে। যাচ্ছে। ভারতবর্ষ কি জয়। কি করতে যায় এরা, অসভ্য ছেলে পেলেছি, পাপ লাগে না আরো।
গেছিলাম তো আমি, মা আর বাবা। তো হঠাৎ করে দেখি আমার শ্বশুর আর শাশুড়ি, তো ওদের ডাকলাম।
আমরা ডাকছি কখন থেকে তোমাকে, কখন থেকে হাত নাড়িয়ে যাচ্ছি আমার মা, তুমি দেখোনি ওই দিক দিয়ে? না না বাড়িতে কি
ওর চারজনা এখানে গল্প আরম্ভ করতে শুরু করে দিয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি আর হচ্ছে যাত্রী দেখছি।
কেন রোদ তাপ লাগে? কি কি দাঁড়া চুপ। আমাদের বাড়িতে একটা ছিল। তুই ভিতরে কি করছিস? চালাও গাড়ি মাড়ি।
আমি, রাহুল আর রাহুলের দুটো বন্ধু, আমরা চারজনে মিলে বেরিয়েছি নিয়ে দুই। আমরা গতবারও এরকম বেরিয়েছিলাম সবাই মিলে, তো এইবারও বেরালাম।
ওরা স্বামী স্ত্রী দুজনাই কোথায় যাবে? জামালপুর অব্দি নাকি? হ্যাঁ, মোড় আলাদা, জামালপুর আলাদা নাকি?
অন্য কেউ তো হতে পারে, এমনিও।
জামালপুর বুড়োরাজ মন্দিরে কয়েক লাখ লাখ মানে এরকম যাত্রী যায় জল ঢালতে, প্লাস কয়েক হাজার অথবা লাখ হচ্ছে সন্ন্যাসীও হয়। তো প্রচুর ভিড় হয় এই সময় জামালপুরে, মেলা বসে। এবার তো খুবই ইচ্ছে ছিল যাওয়ার, আমি কোনো দিনও আজ পর্যন্ত যাইনি, বাট এবারও আমার যাওয়া হলো না মেলাতে। তো যাই হোক।
তো এখন বাজে বারোটা, আমরা চলে এসেছি বাড়িতে। তো দেখতেই পারলে কত সুন্দর করে সব অ্যারেঞ্জ করেছিল। তো চলো আজকের মতন ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকলে do like, share and subscribe. আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.